বিশিষ্ট বুদ্ধিজীবী, সাহিত্যিক ও নাট্যকার কবি হুমায়ূন আহমেদের একটা বাণী পড়েছিলাম, যে বাণীটা না বললে নয়, আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। কাউকে মনে পড়ছে, ফোন করো। কাউকে দেখতে ইচ্ছে করছে, জানাও। ভালোবাসো কাউকে, বলে দাও। আগামী 5 মিনিট বেঁচে থাকবে কিনা জানো না। অপূর্ণতা নিয়ে দুনিয়া ছাড়তে নেই। এই উক্তিটি কিছু বলার জন্য দ্রুত পদক্ষেপ নিতে উৎসাহিত করে, কারণ জীবনের সময় খুব সীমিত। কাউকে মনে পড়ছে মানে ফোন করা, কাউকে দেখতে ইচ্ছে তাকে জানাও, ভালোবাসা কাউকে বলে দাও। আজকে 5 মিনিট আমি বেঁচে থাকবো কিনা এক সেকেন্ডের ভরসা নেই, থাকবে কিনা জানো না। অপূর্ণতা নিয়ে দুনিয়া ছাড়তে নেই। এটি একটি ক্ষণস্থায়ী জীবন সম্পর্কে এবং অনুভূতিগুলো প্রকাশ করার গুরুত্বপূর্ণ সম্পর্কে একটি শক্তিশালী এটা একটা বার্তা বহন করে। জীবনের অনিশ্চয়তা বোঝাতে এই কথাগুলো আমাদের কবি হুমায়ূন আহমেদ মানে বলেছেন, অত্যন্ত প্রাণবন্ত সেই বাণীটি আজও ভালো লাগে। আজকে হুমায়ূন আহমেদ নেই, কিন্তু সেই লেখাগুলি আজ আমাদের মধ্যে প্রাণবন্ত হৃদয়ে স্মৃতি ধারণ করে আছে। আমরা একদিন থাকবো না, কিন্তু আমাদের সেই স্মৃতিগুলোই বিজড়িত হয়ে থাকবে।